আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আজ আপনাদের সামনে তওবা ইস্তেগফারের ফজিলত নিয়ে কথা বলবো। দেখেন, আমরা মানুষ, আমরা আদম আলাইহিস সালামের সন্তান, তো আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, গুনাহ হবে স্বাভাবিক, হ্যাঁ গুনাহ হয়েই যাবে। কারণ আমাদের পিতা আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, আমাদের মা হাওয়া জান্নাতে ছিলেন, তখন তাদের দ্বারা গুনাহ হয়ে গেছিল, গুনাহ হয়ে গেছিল। অথচ আল্লাহ তাআলা ওদেরকে সাবধান করেছিল যে তোমরা এই কাজটা করবে না, ওই মুখ গাছের নিকট যাবে না, আর ওই তার ফল খেও না। আল্লাহ সাবধান করার সত্ত্বেও তাদের দ্বারা এই ভুলটা হয়ে গেছে। তারা ওই গাছের নিকট গিয়েছিল, ওই ফলটা খেয়েছিল, যদিও শয়তান খাওয়াইছে। যার ফলে কি হলো, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দেয়, দুনিয়াতে পাঠিয়ে দেয়, দুনিয়াতে পাঠিয়ে দেয়। ওই পাপের জন্য আদম আলাইহিস সালাম 350 বছর আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করছিল কেঁদে কেঁদে, যার ফলে আল্লাহ তাবারক তাআলা খুশি হয়ে তিনাকে কি করলেন, মাফ করে দিলেন এবং তিনাকে দুনিয়াতে সুখের জীবন দান করেছিলেন। ঠিক আছে, তো এই ব্যাপার আমাদের আদম আলাইহিস সালাম আমাদের যে পিতা, তিনি যখন ভুল করেছে, হ্যাঁ ভুল করেছে, তো আমাদের দ্বারা ভুল দুনিয়াতে হয়ে যাবে।
তাছাড়া আমাদেরকে আল্লাহ তৈরি করছে, আমাদের পিছনে শয়তান আছে, শয়তান সবসময় পিছিয়ে লেগে আছে। আবার আমাদের নফস আছে, নফস, ঠিক আছে, এবং আমাদের কিছু কাম ক্রোধ লোভ ইত্যাদি আমাদের রিপু আছে, হ্যাঁ, তো তারা আমাদেরকে কি করবে? পাপ করাবে। এইবার হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তিনি বলছেন যে আদম সন্তান পাপ করবে, তাদের দ্বারা পাপ হয়ে যাবে, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে উত্তম হয়েছে কে? কুল্লু বানি আদম খাত্তা, প্রতিটা আদম সন্তান কি মানে তারা কি করবে? খত্তা মানে ভুলকারী, ভুল করবে, পাপ করবে। ওয়াখারুল খত্তাই আত্তাওয়াবুন, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বড় ভুলকারী ওই ব্যক্তি যে তওবা করে, ঠিক আছে। তো আল্লাহ সাল্লাম কি বলছেন? যে প্রতিটা বনি আদম, প্রতিটা আদম সন্তান সে কি করবে? সে পাপ করবে সে, কিন্তু তাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে পাপ করার পর তওবা করে। যা তওবা করবে সে আল্লাহর নিকট সব থেকে উত্তম। এবার দেখেন, এই যে আমরা তওবা করব, তওবাটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ অনেক রকম আছে, আস্তাগফিরুল্লাহ আছে, আবার আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এরকম অসংখ্য দোয়া আছে ইস্তিগফারের, ঠিক আছে। তো সবচেয়ে ছোটটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাম নামাজ পড়ার পর সালাম ফিরিয়ে এটা তিনবার, কমসে কম তিনবার পড়তেন। তো এই যে আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বো, ইস্তেগফার করব, তার ফজিলত কি? অসংখ্য ফজিলত ভাই। আমরা যদি ইস্তেগফার করি তার বরকতে কি হবে? আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাম গ্যারান্টি দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন যে যে ব্যক্তি ইস্তেগফারকে লাজিম করে নেবে নিজের উপরে, লাজিম করে নেবে মানে কি, সে সবসময় পড়বে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা তো এমন কোনো কঠিন কাজ নয় ভাই, মুখে আস্তাগফিরুল্লাহ আমি কাজ করছি, মুখে আস্তাগফিরুল্লাহ পড়বো, হ্যাঁ। তো আমরা যদি এই কাজটা করি তাহলে কি হবে? রাসূল সাল্লাম বলছে যে ব্যক্তি ইস্তেগফারকে লাজিম করে নেবে নিজের উপর, তাহলে আল্লাহ তাবারক তাআলা তাকে প্রতিটা বিপদ থেকে, প্রতিটা মুসিবত থেকে উদ্ধার করবেন। তাকে প্রতিটা বিপদ থেকে, প্রতিটা মুসিবত থেকে তাকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন তাকে, যদি সে ইস্তেগফার সবসময় ইস্তেগফার করে। তো এই ব্যাপার, ইস্তেগফার করলে দুনিয়া সমস্ত উপকার, আর আখিরাত উপকার কি দেখেন, আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে এক জায়গায় বলছেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই ইমানদার ব্যক্তিরা তোমরা সত্য মনে তওবা করো আল্লাহর নিকট, খালেস তওবা করো, খালেস বিশুদ্ধ তওবা করো। ঠিক আছে, বিশুদ্ধ তওবা। বিশুদ্ধ তওবা মানে কি? আমরা যে পাপগুলো করব সেটা একদম ছেড়ে দেবো আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর দিকে ফিরে চলে আসবো। নামাজ পড়তে লাগবো, রোজা রাখতে লাগবো, জিকির আজকার করতে লাগবো, ওই পাপের দিকে যাব না। এবার পাপ তো অনেক রকমের আছে ভাই, এক এক ব্যক্তি এক এক পাপের লিপ্ত থাকে। কেউ নামাজ পড়ে না, কেউ রোজা রাখে না, কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, হ্যাঁ কেউ ঘুষ খায়, কত রকমের পাপ আছে। তো আমরা যে যে পাপে লিপ্ত আছি ওই পাপ থেকে আল্লাহ বলছে তোমরা খালিস তওবা করো, সত্যি মনে তওবা করো, করে সে পাপটা করে ছেড়ে দাও, তাহলে আল্লাহ বলছেন তোমার তিন চারটা উপকার হবে। খালিস তওবা করলে আল্লাহ এখানে এ দেখেন কি বলছেন, তাহলে আল্লাহ বলছেন আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়াতিকুম, যদি তোমরা খালিস মনে তওবা করো, সত্যি তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের পাপকে মিটিয়ে দিবেন, মুছে দিবেন, ডিলিট করে দিবেন। আল্লাহু আকবার। দেখেন একটা কথা বলি, আমরা যেই পাপ করি, ছোট করি আর বড় করি, সমস্ত পাপের বোঝা আমাদের মাথায় চেপে থাকে। ঠিক আছে, আমরা পাপ চাই ছোট করি চাই বড় করি, আমরা এমন এমন পাপ করি সেটা আমাদের পাপ মনে হয় না, সেটা পাপ মনে হয় না। যেরকম মিথ্যা কথা বলা, যেরকমভাবে কাউকে ঠাট্টা করে নিচু করা, হ্যাঁ কাউকে অপমান করা, হ্যাঁ এরকম অনেক রকম পাপ আমরা এমন এমন করে ফেলি যেটা আমাদের কাছে পাপ মনে হয় না, অথচ সেটা পাপ করেছেন, সে পাপটা আপনার ঘাড়ে চেপে থাকলো, আপনার মাথায় চেপে থাকবে কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করবেন ওই পাপ থেকে। ঠিক আছে, এবার দেখা গেল আমরা পাপকে পাপ মনে করি না, এভাবে পাপ করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি, হ্যাঁ আমাদের অজান্তে পাপের বিশাল বড় পাহাড় আমাদের মাথার উপর চেপে আছে, আর আমরা তাকে কি মনে করি? কিছুই মনে করি না, তাকে পাপকে পাপই মনে করি না। ঠিক আছে, এইবার দেখেন কি, এবার যদি আল্লাহ না করে যদি মৃত্যু চলে আসে তাহলে আমাদের ক্ষমা হইল না, কারণ আমরা তওবা করি নাই। সেই পাপের বোঝা নিয়ে আমাদেরকে আখেরাতে যেতে হবে ভাই, সে মাপ কখনো হবে না, সেই বোঝা চেপে থাকবে, সেই পাপ সেগুলো কি হবে, ওই দাঁড়িপাল্লাতে চাপিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, মিজানের পাল্লায় চাপিয়ে দেওয়া হবে। এবার যদি দেখা গেল আমাদের পাপের পাল্লা ভারী হয়ে গেছে, নেকির পাল্লা হালকা হয়ে গিয়েছে, তাহলে কি হবে? তাহলে কি হবে? জাহান্নাম যেতে হবে। পাপের পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে, তাকে জাহান্নামে যেতে হবে। এইবার যদি আলহামদুলিল্লাহ আপনি দুনিয়াতে তওবা করেন ভাই, তওবা করেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি খালিস তওবা করছি, আমি পিছনে অনেক পাপ করে ফেলেছি, আজকে তওবা করছি তোমার কাছে, আর জীবনে ওই পাপগুলো করবো না। তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে চলে এলেন, আল্লাহর দিকে চলে এলেন, মানে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে ফেললেন আপনি। আর যখন পারেন জিকির আজকার করেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যতটুকু পারেন আপনি করেন। এবার যখন তওবা করলেন তাহলে কি হবে? আল্লাহ ওয়াদা করছে কোরআনের মধ্যে, কি বলছেন? যদি তুমি তওবা করো, আসা রাব্বুকুম আয়ু কাফির আনকুম সাইয়াতিকুম, এক নম্বর উপকার এই হবে যে তোমার যে পাপের বড় একটা বোঝা তোমার ঘাড়ে চেপেছিল সেটাকে আমি ডিলিট করে দিব, মুছে দিব। অর্থাৎ কিয়ামতের দিন তুমি আর পাপ খুঁজে পাবা না, কিয়ামতের দিন আর আপনার কোনো পাপই থাকবে না। আপনার পাপ ছিল, আপনি অনেক পাপ করেছেন, কিন্তু তওবা করেছেন, ওই যে তওবা করলেন, তওবার কারণে আল্লাহ আপনার সমস্ত পাপকে মুছে দিয়েছে, সমস্ত ডিলিট করে দিয়েছে, আর আপনার কোনো পাপ নাই, আলহামদুলিল্লাহ। এবার যখন আপনার পাপ নাই, আপনি যে নেকিটা করেছেন, যে নেকিটা করছেন সেইটাও কি হবে? আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। এক নম্বর উপকারিতা। দুই নম্বর উপকারিতা কি হয় কি দেখেন আল্লাহ কি বলছেন, ইস্তেগফার করলে, সবসময় তওবা করলে কি উপকার হয়? এক নম্বর উপকার, আপনার পাপকে আল্লাহ সমস্ত মুছে দিবেন, ডিলিট করে দিবেন, আপনার কোনো পাপ থাকবে না, আপনার ঘাড়ে পাপের বোঝা থাকবে না। আর দুই নম্বর আল্লাহ বলছেন ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। আল্লাহু আকবার। দেখলেন তওবা ইস্তেগফারের কত বড় ফজিলত। হ্যাঁ, দ্বিতীয় উপকার, এটা দ্বিতীয় উপকার যে আল্লাহ আপনাকে বলছেন, আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেব, জান্নাতে প্রবেশ করিয়ে দিব একেবারে। আরে ভাই, এর থেকে বড় কোনো কামিয়াবি হতে পারে বলেন দেখি? কারণ জান্নাতে যদি আপনি ঢুকে যান, জান্নাত আর ছোট জায়গা নয়, ছোট জায়গা নয়, সে বিশাল বড় জায়গা। হ্যাঁ, সবার শেষে যাকে জান্নাত দেওয়া হবে ওই জান্নাতটা এই দুনিয়া থেকে 10 গুণ বড় হবে, এই দুনিয়া থেকে 10 গুণ বড় হবে। ঠিক আছে? এটা যাকে জান্নাত দেবে, আপনাকে যদি একটা জান্নাত দেয়, ওই জান্নাতটা কমসে কম এই দুনিয়া থেকে 10 গুণ বড় হবে। এই চুপ, কথা বলবেন না। দুনিয়া থেকে 10 গুণ বড় হবে। আর সেই জান্নাতের মধ্যে ফালতু আজে বাজে কোনো গাছপালা থাকবে না ভাই, সব ফলের গাছ, আর একটা দুটা রকমের নয় ফলের গাছ, সেখানে হাজার হাজার ভ্যারাইটি থাকবে। এ দুনিয়াতে আছে না আম, কত রকমের আম আছে, এ ন্যাংরা আম, এই আম, সে আম, তে আম করে কত রকমের আম আছে ভাই। তো এ ব্যাপার, তো আল্লাহ তাআলা কোথায় চলে গেলাম, ফোন টোন চলে আসে হারাম করে। তো যাই হোক, তো এই ব্যাপার, তো যাই হোক, আমি আমার বলার উদ্দেশ্য কি, উদ্দেশ্য হচ্ছে এই যে তওবা করলে 2 নম্বর ফজিলত কি, আল্লাহ তাআলা ওয়াদা করছেন ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন, আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেব, আমি তোমাদেরকে জান্নাতে দেব। আচ্ছা, আরো আছে, আরো আছে, দেখেন মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত, নদী প্রবাহিত, কিসের কিসের নদী প্রবাহিত? অন্য সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছে মধুর নদী, দুধের নদী, হ্যাঁ, তারপরে পানির নদী থাকবে, এরকম আরো অনেক রকমের নদী আছে আপনার। এমন এমন শরাব, মানে আপনি শরবতের নদী আছে, সে শরবত আপনার কি জানজাবিল, মানে জানজাবিল বলা হয় আপনার ওই আদাকে, অর্থাৎ আদা পাউডার মিশ্রিত থাকবে, আর এত সুস্বাদু হবে সেই পানি যদি পান করেন মনে হবে আরও খাই, আরও খাই, আরও খাই, এমন সুন্দর সুন্দর নদী থাকবে। এরকম অবস্থা। মানে দুনিয়াতে কি আল্লাহ তাআলা আপনাকে যা কিছু দিয়েছেন সীমিতভাবে দিয়েছেন, সীমিতভাবে, আর সেখানে সীমানা বেশি, মানে সীমাহীন থাকবে, একদম নদী থাকবে খাওয়ার, দুধের নদী, নদী, হ্যাঁ, যত পান করবেন আপনার বাড়ির সামনে দিয়ে নদী চরচর করে বয়ে যাবে, মধুর নদী, আপনার যতটুকু মন চাবে তুললেন, ইচ্ছা মতো পান করলেন, হ্যাঁ, দুধ যতটুকু মন চাইলো তুলে পান করলেন, এমন এমন অবস্থা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা। আর 3 নম্বর কি বলছেন আল্লাহ, 3 নম্বর উপকারিতা কি তওবা করলে? ইয়াউমা লা ইখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু। আর 3 নম্বর উপকার হচ্ছে এই যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা নবীদেরকে এবং যারা ঈমান এনেছে তার সঙ্গে তাদেরকে অপমানিত করবেন না, অপমানিত করবেন না। দেখেন কিয়ামতের দিন অপমানিত হওয়া বিশাল ব্যাপার। কিয়ামতের একটা মাঠ, বিশাল বড় মাঠ, ঠিক আছে, সেখানে কত মানুষ থাকবে, এখানে যারা যারা আছেন সবাই থাকবেন, সেখানে সমস্ত মানুষ থাকবে। তো তাদের সামনে যদি একজনকে তুলে যে আল্লাহ অপমান করা হয় তাহলে তার কত বড় অপমান হবে, বুঝতে পারছেন তো? সবার সামনে অপমান করলে তার মানে লজ্জায় মানে মরে যায়।
যদি অপমান করা হয় মনে হবে লজ্জায় মরে যায়। তো আল্লাহ ওয়াদা করছেন যারা তওবা করবে, আল্লাহ তাআলা বলছেন আমি কিয়ামতের মাঠে তাদেরকে কোনো অপমান করব না, অপমান করব না। তাহলে তিনটা ফায়দা হয়ে গেল। আর 4 নম্বর ফায়দা কি বলছে আল্লাহ তাআলা? ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বি আচ্ছা নূরুহুম মাহু নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এবং আল্লাহ বলছেন কিয়ামতের দিন তো আর এরকম সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, বুঝতে পারছেন তো? যাদের দাদা আমরা আলো পাচ্ছি, এ সূর্য দুনিয়াকে আলো মানে দিন করে রেখে দিচ্ছে, কিন্তু কিয়ামতের দিন যদি সূর্য না থাকে তাহলে কি হবে? অন্ধকার থাকবে, একদম অন্ধকার। এমন অন্ধকার থাকবে যে আপনি আপনার হাতটা দেখতে পাবেন না। তো আল্লাহ তাআলা বলছেন যারা তওবা করবে আমি তাদের কি করব? নূরুহুম মাহু নূরুহুম, আমি তাদেরকে কি করব? নূরুহুম, তাদেরকে আমি নূর দিব, আলো দিব, আলো, একটা আলো দিব, তাদের সঙ্গে একটা আলো থাকবে। ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, যে আলোটা তাদের ডানে এবং বামে কি করবে, তাদেরকে এভাবে দেখায়, আলো দেখাতে থাকবে। আলো মানে আপনি এই যে যাবেন, আপনি ফুলসিরাতের ফুল, এই যে ফুলসিরাত আছে না, ফুলসিরাত পার হয়ে যেতে হবেই, সবাইকে এটাকে পার হইতে হবে। আর সেটা জাহান্নামের উপর স্থাপন করা হয়েছে, ফুলসিরাতের ফুলটা জাহান্নামের উপর রাখা হয়েছে। উঠতে 500 বছর, সামনে 500 বছর, আবার নামতে 500 বছর, 1500 বছরের রাস্তা। আর সেখানে কোনো আপনার ইয়া নাই, আলো না, আলোর কোনো ব্যবস্থা নাই সেখানে। একমাত্র যাদেরকে আল্লাহ আলো দিবেন সে আলো তাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাবে, ঠিক আছে, সে পথ দেখিয়ে নিয়ে যাবে। তো আল্লাহ এখানে বলছেন যারা তওবা করবে তাদেরকে আমি কি করব, এই আলো দিব, নূর দিব, এই নূরটা তাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে সামনে। ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা, এবং তারা বলবে, ইমানদাররা বলবে, হে আল্লাহ তাবারক তাআলা আমাদের নূরকে পরিপূর্ণ করে দেন, হ্যাঁ পরিপূর্ণ করে দেন। আচ্ছা, রব্বানা আতমিম লানা নূরানা, হে আল্লাহ আমাদের নূরকে পরিপূর্ণ করে দেন। তার মানে কি জানেন তো, যদি একটা ছোট্ট আলো জ্বলে, অন্ধকার রাত, অল্প আলো জ্বলছে, নিচে দেখা যাচ্ছে না, তাহলে তাদের কোনো উপকার হবে? কিছু উপকার হবে না। আর ওইটা যদি এমনভাবে জ্বলতে লাগে, বিশাল ব্যাপার হয়ে যে গ্রামকে আলোকিত করে দিচ্ছে, তাহলে সেটা উপকার পাবো, ঠিক আছে। তো ওরা আপনার ইমানদাররা বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের যে নূর আছে নূরটাকে আরো বাড়িয়ে দেন, আরো বাড়িয়ে দেন। তো আল্লাহ তাআলা কি করবে, তাদের দোয়া শুনে আল্লাহ বাড়িয়ে দিবে, এমন করে বাড়িয়ে দিবে যে ওই নূরটা তাদের একদম সামনে পর্যন্ত কয়েক কিলোমিটার, কয়েক মাইল পর্যন্ত ওইটা আলোটা এমন মারবে, এমন হবে যে তাকে রাস্তা দেখিয়ে নিয়ে নিয়ে চলে যাবে। ঠিক আছে, এই ব্যাপার। ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এবং হে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এবং আপনি সমস্ত জিনিসের উপর শক্তিমান, অর্থাৎ আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। এই ব্যাপার। তো এটা সূরা কোথায় আছে? সূরা তাহরিমের মধ্যে আছে, 8 নম্বর আয়াত, সূরা তাহরিম 29 পারা, 28 পারা, 28 পারার লাস্টে। তো এই এখানে আল্লাহ তাআলা এই কথা বর্ণনা করছেন যে যারা তওবা করবে আল্লাহ তাআলা কি করবেন, তাদেরকে এই চারটে উপকার দান করবেন। এবার তওবা দেখেন, এটা খুব সহজ জিনিস, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কিন্তু আমরা যখন তখন বলতে পারি, আমাদের কষ্ট হবে না, আমরা কাজ করতে করতে এটা বলতে পারবো, পারবো কি পারবো না? তো যদি আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি, সবসময় তওবা করি, তাহলে আমাদের এমন উপকার আল্লাহ তাআলা এই সূরা তাহরিমের মধ্যে তার চারটে উপকার হিসাবে বর্ণনা করছেন। 1 নম্বর কি, আল্লাহ বলছেন তোমাদের সমস্ত পাপের বোঝা আমি কি করে দেব, মিটিয়ে দেব, তোমাদের পাপ থাকবে না একটা। আর 2 নম্বর হচ্ছে কি, 2 নম্বর হচ্ছে আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। আর 3 নম্বর হচ্ছে কিয়ামতের দিন আমি তোমাদেরকে অপমানিত করবো না, কারোর সামনে অপমানিত করবো না। আর 4 নম্বর হচ্ছে আমি তোমাদেরকে কিয়ামতের দিন অন্ধকার থাকবে, সেখানে তোমাদেরকে আমি সবাইকে একটা করে আলোর ব্যবস্থা করে দেব, সে আলো তোমাদের সঙ্গে থাকবে, সে তোমাদেরকে আলো দেখিয়ে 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 একদম জান্নাতে ঢুকিয়ে দেবে, জান্নাতে ঢুকিয়ে দেবে। জান্নাতে না ঢুকানো পর্যন্ত ওই আলো আপনার কাছ থেকে দূর হবে না। তো এই ব্যাপার। তো এই ইস্তেগফারের অনেক ফজিলত আছে। আমি তো মাত্র শুরু করলাম আজকে, আমার মনে হয় 7 থেকে 8 কি 10টা জুমা লেগে যাবে তার ফজিলত বর্ণনা করতে করতে, ঠিক আছে। তো এই ব্যাপার। এবার আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। যা আদম সন্তানের সবাই কি, সবাই পাপ করে, সমস্ত আদম সন্তানের দ্বারা পাপ হয়ে যাবে, পাপ করে, কিন্তু তাদের মধ্যে উত্তম পাপী ওই ব্যক্তি যে ব্যক্তি তওবা করবে, সে হচ্ছে উত্তম পাপী। এ হাদিসটা কোথায় এসেছে? ইবনে তিরমিজির মধ্যে, হাদিস নম্বর কত? 2499। এই হাদিসটা কোথায় আসছে? ইবনে মাজার মধ্যে, হাদিস নম্বর 4251। তো এই ব্যাপার।
এইবার দেখেন আমাদের তার পাপ হয়ে যায়। এবার যারা একমাত্র আল্লাহকে ভয় করে তারাই নিজের পাপের বোঝাকে কি মনে করে? পাপের বোঝাকে পাপ মনে করে। আর যারা আল্লাহকে ভয় করে না, আখিরাতের ভয় নাই, কবরের ভয় নাই, তারা পাপকে ভয় করে না। এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্নাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কাইদুন তাহতা জাবালিন। নিশ্চয় মুমিন ব্যক্তি তার পাপকে এমন ভাবে দেখে যেমন কাইদুন, কাইদুন মানে কাদা ইয়াকাউদু মানে বসা, বসা, কাইদুন মানে যেমন সে বসে থাকলো, তাহতা জাবালিন, জাবাল মানে পাহাড়, তার মানে নিচে, যেমন সে একটা পাহাড়ের নিচে বসে আছে, পাহাড়ের নিচে বসে আছে। আচ্ছা, আর কি হলো? ইয়াখাফা ইয়াকা আলাইহি, যে পাহাড়টা সে ভয় করছে যে পাহাড়টা আমার উপরে না জানি পড়ে যায়, ঠিক আছে। অর্থাৎ যারা মুমিন ব্যক্তি হবে তারা পাপ করে তারা কখনো ওই পাপের সঙ্গে থাকতে পারবে না যতক্ষণ তওবা না করবে। কেন? সে মনে করে যে আমি যে পাপটা করেছি এই পাপটা এমন যেমন আমি একটা পাহাড়ের নিচে বসে আছি, বিশাল বড় পাহাড়, পাথরের পাহাড়, আমি নিচে বসে আছি, আর তার মনে হবে যে পাহাড়টা না জানি এখনোই ভেঙে আমার উপরে পড়ে যায়, পড়ে গেলে কি হবে? আমি ধ্বংস হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এত কি করে সে সঙ্গে সঙ্গে তওবা না করে সে বসতে পারে না, আরামের সঙ্গে বসতে পারে না। তওবা করে তারপর সে আরামের সঙ্গে বসে। এইটা হচ্ছে মুমিন ব্যক্তির ব্যাপার। আর তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তিনি বলছেন ওয়াইনাল ফাজির ইয়ারা যুনুবাহু কাযুবাব মাররা আলা আনফিহি। আর যে ব্যক্তি ফাসেক মানুষ, গুনাহগার মানুষ, হ্যাঁ মানে বেদিন মানুষ, সে তার পাপকে কেমন দেখে? এমন দেখে যেন একটা মাছি এসে তার নাকের উপরে বসেছে, মাছি এসে নাকে বসেছে, আর সে এই করলো না, মাছিটা পালিয়ে গেছে উড়ে। তার মানে কি? তার পাপকে সে খুব হালকা মনে করে, গুরুত্ব দেয় না, তো যার জন্য সে তওবাও করতে পারে না, কিছু করতে পারে না, হালকা মনে করছে। এত তার পাপের বোঝা তার মাথার উপর চেপেই থাকে, আর মরার সময় ওই পাপের বোঝা নিয়ে আখেরাতে ঢুকে। বুঝতে পারছেন তো? কিসের জন্য? কিসের জন্য সে তার পাপটাকে পাপ মনে করলো না, হালকা মনে করছে। যারা মুমিন ব্যক্তি সে কি করে? সে কঠিন মনে করছে পাপটাকে, পাপ করে ফেলছি, যে তখন তওবা না করবো সে আরাম করে বসে না। পাপ করার পর সঙ্গে সঙ্গে তওবা করে, পাপটা আল্লাহ মুছে দেয়, তখন সে আরামের সঙ্গে বসে। আর যারা বেদিন মানুষ তারা কি করে? পাপ করার পর এটাকে হালকা মনে করে, মানে তওবা করার মনে করে না যে তওবা করতে হবে, যার ফলে পাপ চেপে থাকে, চেপে থাকে, আর হঠাৎ মৃত্যু চলে আসে, আর ওই মৃত্যুকে হলে ওই পাপের সঙ্গে সে আখেরাতে প্রবেশ করে, যার ফলে কিয়ামতের দিন তার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। এই ব্যাপার।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সামনের শুক্রবার এই নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আজকে আমি এখানে শেষ করলাম। বারাকাল্লাহু ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রাহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরু আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।